বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন হিনা খান এবং রকি জয়সওয়াল। ক্যান্সারে আক্রান্ত অভিনেত্রীর কর্কট রোগের সঙ্গে লড়াইয়ের পাশে ঢাল হয়েছিলেন তার প্রেমিক। সেই প্রেমিকের সঙ্গেই বিয়ে সারলেন তিনি। ঘরোয়া অনুষ্ঠানে প্রেমিক রকি জয়সওয়ালের সঙ্গে বিয়ে সারলেন হিনা খান। অভিনেত্রী নিজেই তাদের বিয়ের একাধিক ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। এদিন বিয়ের একাধিক ছবি পোস্ট করে হিনা লিখেন, দুটো একদম আলাদা দুনিয়ার মানুষ হয়েও আমরা আমাদের ভালোবাসার একটা জগৎ বানিয়েছি। আমাদের বৈপরীত্য ক্রমে হারিয়ে গিয়েছে, আমাদের মন এক হয়েছে, এমন এক বন্ধন গড়ে উঠেছে যা আজীবন থাকবে। আমরা আমাদের ঘর গড়েছি, আমাদের আলো আশা। আমরা সমস্ত বাধা পেরিয়ে এক হয়েছি। আজ আমাদের এই সম্পর্ক ভালোবাসা এবং আইন দিয়ে সিল করে দিলাম। আমরা আপনাদের আশীর্বাদ চাইছি, শুভ কামনা চাইছি স্বামী স্ত্রী হিসেবে। বিয়েতে হিনা খান ওপাল গ্রিন রঙের একটি শাড়ি এবং ম্যাচিং ওড়না পরেছিলেন। ছিল হালকা গোলাপি রঙের ব্লাউজ, জড়োয়ার গহনা। তার এই শরীরই মনীষ মালহোত্রার ডিজাইন করা। তার এই শাড়িতে তাদের দুজনের নাম লেখা রয়েছে। রকি জয়সওয়ালের পরনেও সাদা চিকেনকারি কাজের পাঞ্জাবি দেখা যায়। এই বিষয়ে জানিয়ে রাখা ভালো, গত ১৩ বছর ধরে একসঙ্গে আছেন হিনা এবং রকি। ইয়ে রিশতা কে কেহলাতা হে ধারাবাহিকে কাজ করার সময় তাদের আলাপ হয়েছিল। এই ধারাবাহিকে অভিনেত্রী নায়িকা ছিলেন এবং রকি সুপারভাইজিং প্রযোজক ছিলেন। ২০১৭ সালে তারা তাদের সম্পর্কের কথা প্রকাশ্যে আনেন।